কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর ঘটনায় নিন্দার ঝড় উঠেছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। আরামবাগ মহকুমাতেও গুণীজন থেকে বিরোধী দল বিজেপি এই ঘটনার তীব্র প্রতিবাদ করেছে। মঙ্গলবার সন্ধ্যায় আরামবাগের পল্লীশ্রী মোড়ে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরকে অবমাননার প্রতিবাদে পথ অবরোধ করা হয়। মালদার চাঁচলে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে পথে নামলেন আরামবাগের বিজেপি সাংগঠনিক জেলা। মঙ্গলবার সন্ধ্যায় জেলা সভাপতি সুশান্ত কুমার বেড়ার নেতৃত্বে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়।
আমরা রবীন্দ্রনাথ সম্পর্কে বিভিন্ন জায়গায় থানায় যাওয়া হয়েছে, আমরা ওনাদেরকে বলেছি আমরা বিক্ষোভ কর্মসূচি করব। কালকে আমরা সাধারণ মানুষকে জানাবো, সেই জন্য স্ট্রিট কর্নারও করব। আমরা প্রথমে জানাতে চাইছি যে বাংলার যেভাবে চলছে, বাংলার সংস্কৃতির ওপর অপমান, বাংলার মনীষীদের অপমান, বাংলার মা বোনেদের অপমান, বাংলা আর বাংলা নেই। এই বাংলাকে ধরে রাখতে গেলে অবিলম্বে বিকল্প পথ ছাড়া কোনো উপায় নেই। যেভাবে বাংলা আজকে চলছে, বাংলা একদম ধরাশায়ী হয়ে যাবে, বাংলা রসাতলে চলে যাবে। সুতরাং বাংলাকে বাঁচানোর জন্য আমাদেরকে ভাবনা চিন্তা করতে হবে। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরও ছাড় পায়নি। উনি ওই জগৎ থেকে উনি দেখতে পাচ্ছেন যে যেভাবে বাংলা চলছে, এই বাংলায় এখন বেঁচে থাকাই দূর হয়ে গেছে, মনীষীরাও ছাড় পাচ্ছে না, তাহলে বাংলায় কারা থাকবে শান্তিতে, সেটা আমাদেরকে ভাবতে হবে। সেই জন্য আজকে আমরা পথে নেমেছি। আমরা মানুষকে জানাতে চাইছি যে যেভাবে বাংলাটা চলছে, শুধু বাংলা বাঙালি এই যে তকমাটা লাগিয়ে দিয়ে আর উনি রাজনীতি করতে চাইছেন, কিন্তু প্রকৃত বাঙালি যদি উনি হয়ে থাকেন ওনার হৃদয়ে ব্যথা লাগবে।
আবার তৃণমূল বাংলা ভাষা নিয়ে আন্দোলন।
আজকে রবীন্দ্রনাথের মতো মহাপুরুষ, মহাকবি, বিশ্বকবি, তার ছবিটা পুড়িয়ে দেওয়া হয়েছে। কত বড় আঘাত! আমরা বাঙালি হিসেবে আমাদের কত বড় আঘাত, ভারতবর্ষী হিসেবে আমাদের কত বড় আঘাত। এই অপমান আর সহ্য হচ্ছে না। সুতরাং আমরা পথে নেমেছি, মানুষকে আমরা বোঝাতে চাইছি যে আপনারা পথে নামুন। আজকে রবীন্দ্রনাথ মুক্তি পায়নি, আপনারাও মুক্তি পাবেন না।
মিছিলটি দৌলতপুর জেলার কার্যালয় থেকে বিজেপি নেতৃত্ব ও কর্মীরা পল্লীশ্রী মোড়ে গিয়ে অবরোধ করে। জেলা সভাপতি ছাড়াও ছিলেন দলীয় কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, পৌরমণ্ডল সভাপতি সুমন তেওয়ারি, দোলন দাস, চুঁচুড়ার বিজেপি নেতা তুষার মজুমদার, বাবুসোনা রায় থেকে শুরু করে অন্যান্য নেত্রী ও কর্মী সমর্থকরা।
দেখুন, বাঙালি হিসেবে ওনাকে আমি গর্ববোধ করি না, কারণ উনি বাংলার কলঙ্ক। আজকে আপনারা দেখুন যে রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বাংলা ভাষাকে মর্যাদা দিয়ে বিশ্বের দরবারে নিয়ে এসেছেন, নোবেল জয়ী, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের যদি আপনার ছবি যদি পোড়ানো হয়, সেক্ষেত্রে তিনি আজকে দেখলাম এখান থেকে আসার সময় যে বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছে তৃণমূল, বড় বড় ডায়লগ দিচ্ছে যে বাংলা ভাষা, বাংলা ভাষাকে নষ্ট করছে, বাংলা ভাষাকে এই করেছে সেই করেছে, বাংলা ভাষাকে নষ্ট করেছে। তাহলে এই কে? রবীন্দ্রনাথ কে? রবীন্দ্রনাথ কি বাঙালি নয়?
রবীন্দ্রনাথকে ওনাকে শিখতে হবে যে রবীন্দ্রনাথকে তাকে পুড়িয়ে, যেটা বাংলাদেশে হয়েছে, বাংলাদেশে রবীন্দ্রনাথের ছবি পুড়িয়েছে, রবীন্দ্রনাথের মূর্তি ভেঙেছে, সব কিছু করেছে। আর সেই বাংলার স্লোগান নিয়ে তারা জয় বাংলা জয় বাংলা করে। এই বাংলায় যে রবীন্দ্রনাথকে কলঙ্কিত করে যে বাংলাদেশে, আর তারা আজকে এইখানে এসে আজকে আবার সেই রবীন্দ্রনাথকে পোড়ানো হয়েছে এই বাংলায়, যেটা পশ্চিমবঙ্গ, সেই জায়গায় পোড়ানো হয়েছে। অথচ মাননীয়ার যে ভাইয়েরা সব রয়েছে তারা বাংলা ভাষা নিয়ে মানুষকে আইওএস করছে, ভোটের রাজনীতি করছে। আমরা ভোটের রাজনীতি করি না, যেটা প্রকাশ্যে যেটা দেখানো যায় সেটাই আমরা দেখিয়েছি। রবীন্দ্রনাথকে পুড়িয়েছে মানে কি বাংলাকে পুড়িয়েছে, বাংলার ভাবাবেগে আঘাত করেছে, বাঙালিদের অপমান করেছে। এই তৃণমূল সর্বনাশা তৃণমূল বাংলা থেকে দূর করতে হবে, এটাই হচ্ছে মেইন কথা আছে। সবাইকে এক হয়ে বাংলা থেকে এই যে দুরারোগ্য ব্যাধি একে তাড়াতে হবে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।